আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ছেলে শিশুদের জন্য সুন্দর দশটি ইসলামিক নাম নিয়ে এসেছি। এই দশটি ইসলামিক নাম আপনি আপনার ছেলে শিশুর জন্য রাখতে পারেন। যে সন্তান রমজান মাসে জন্মগ্রহণ করে, আপনি চাইলে এই নাম দশটি রাখতে পারেন তার জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন তবে ছেলেদের ইসলামিক নামগুলো জেনে নেওয়া যাক। রাহমান নামের অর্থ দয়ালু। রাহমান নামের অর্থ দয়ালু। নাফিস নামের অর্থ মূল্যবান। নাফিস নামের অর্থ মূল্যবান। তাহমিদ নামের অর্থ প্রশংসা। তাহমিদ নামের অর্থ প্রশংসা। শামস নামের অর্থ সূর্য। শামস নামের অর্থ সূর্য। রশিদ নামের অর্থ সঠিক পথ প্রদর্শক। রশিদ নামের অর্থ সঠিক পথ প্রদর্শক। ফারুক নামের অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। ফারুক নামের অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। আবির নামের অর্থ চিকিৎসক। আবির নামের অর্থ চিকিৎসক। সাকিব নামের অর্থ উত্তম। সাকিব নামের অর্থ উত্তম। আবরার নামের অর্থ সৎ। আবরার নামের অর্থ সৎ। মাহিন নামের অর্থ চাঁদের আলো। মাহিন নামের অর্থ চাঁদের আলো। প্রিয় দর্শক, আশা করি এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ইসলামিক নামগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।